ইচ্ছে করে একদিন ঝাঁপিয়ে খুব বৃষ্টি হোক, একটাই ছাতার নিচে তোমার সামনে খুব ভিজুক দুজন প্রেমিক প্রেমিকা, আমাকে তোমার খুব মনে পড়ুক। ইচ্ছে করে একদিন একটা সন্ধে হোক, তোমার সামনেই বসে গল্প করুক দুজন কেউ অফিস পালিয়ে, আমাকে তোমার খুব মনে পড়ুক। ইচ্ছে করে কোনো বিকেল বেলায় তোমার পাশে দাঁড়িয়ে খুব ঝগড়া করুক দুটি ছেলে আর মেয়ে, আমাকে তোমার খুব মনে পড়ুক। ইচ্ছে করে কোনো দুপুর বেলায় তোমার সামনে এসে কারো ঠিকানা খুঁজুক একটা একা একা লোক, আমাকে তোমার খুব মনে পড়ুক। ইচ্ছে করে একদিন তোমাকে খুঁজতে এসে তুমি দেখো এখনো দিব্যি কেমন ভালো আছো আমার ভেতরে। ইচ্ছে করে একদিন তোমাকে খুঁজতে এসে দেখো আমার কাছ থেকে তুমি কখনো যাওনি কোথাও, কখনো যাওনি কোথাও, কোথাও না। ইচ্ছে করে, ইচ্ছে করে।